Hi friend, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
তাহলে মায়াপুরটা তোমাদের একটু ঘুরিয়ে আনি, চলো।
আমরা স্টেশনে চলেও এসেছি, আর আমাদের সাথে এখানে দিদিদের দেখা হয়ে গেছে, দিদিরাও চলে এসেছে। দেখো আমি হাত নাড়া দিচ্ছি ওদেরকে। এখানে কতগুলো কার ব্যাগ হয়েছে, গোনা চলছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল না, একটুও জায়গা পাইনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো একদম নবদ্বীপে গিয়ে আমরা জায়গা পেলাম, কি বলবো। আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নেবে তখন এগারোটা বাজে। টোটো ভাড়া করে টোটো করে সবাই মিলে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম।
কি রোদ্দুর। আমরা এখন টিফিন করছি। আমাদের এখন কচুরি আর ছোলার ডাল খাওয়া হচ্ছে। কি করছিস? এখানে আমরা সবাই আছি, আর ওখানে কাকিমা।
নিজস্ব কারখানায় তৈরি তাই নো ম্যাডোনা ফার্নিচারে three four zero five four eight two seven.
Subarna Sathi jewellers, Pratapnagar, Palbazar,
আমরা এখন ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, এখান থেকেই মন্দির দেখতে পাচ্ছি।
Mobile nine.
Sorry sorry.
আমরা লঞ্চে করে যাওয়ার সময় এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদের, লঞ্চে যাওয়ার মজাটাই আলাদা, বলো বন্ধুরা।
আমরা
এসে পৌঁছে গেছি, এবার আমরা একটু লাঞ্চ করতে যাব। চলো, আমরা এখন লাঞ্চ করতে যাব।
কমন বাথরুম, চাবি না দিলেই তোমার লোক অন্য কেউ ব্যবহার করতে পারে।
আমি ওই জন্য বুট আমি ওই জন্য বুট পরে আসিনি। উপর থেকে নিচে নামো।
ও যেখানে যাচ্ছে সেখানে বসে পড়ছে।
দাঁড়া না দাঁড়া না, নামটা দেখে। আমরা রেডি হয়ে গেছি মন্দিরে যাব বলে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আমরা এখানে সবাই আছি, বাপি সামনে আছে। আমরা এখন গোশালায় যাচ্ছি, গোশালায়।
এটা কি খাবার?
হ্যাঁ বাবা, কত গার্ড গো।
ওই যে রান্না হচ্ছে ডেলি, এই যে খাচ্ছে বছরকে বছর কাজ লাগে। এখানে কিছু অনুষ্ঠান হয় নাকি মাঠের নিচে? হয়ে গেছে, হচ্ছে পাবো।
গোমাতা, গোমাতা, কত বড় সিং না।
ওরা সোশ্যাল মিডিয়াতে ছবি দেয়। আরে ও চলে এলো ওদের সাথে।
একসঙ্গে তোর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সেটা সাজিয়েছে সেইটা তো
হ্যাঁ, মন্দির বন্ধ হয়ে যাবে।
যাওয়ার সময় ছিল।
কি কোথায় কি? না না, চেক ফোন জমা টমা নাকি আবার? ফোন জমা।
এই ঘুমতে ঘুরলাম, এই ইয়ে
মার্কেট মার্কেট ঘুরছি, মার্কেট
মার্কেট
মার্কেট দেখছি।
দেখছি না, কিনছি।
অন্বেষা ঘোষ কিনছে,
আমি হাঁটছি, কিনিনি।
ও হাঁটছে। খালি সাথে ওই দিকটা যাও, সবাই যাতে সেটা খাচ্ছে,
করছো তাই না? ও আরো যাবো।
সবাই উঠছে।
এ এদের দুজন।
এবার হোটেলে ফিরছি। মা বাপি, মা আর বাপি হোটেলে চলে গেছে। আমরা এবার হোটেলে যাচ্ছি, একটু ফুচকা খেলাম মন্দির দেখে ফেরার পথে। চলো এবার হোটেলে যাওয়া যাক, চলো।